স্কুল চত্বর ঠিক যেন জলাশয়। সামান্য বৃষ্টিতে জল জমে যায় স্কুলের মাঠে। নোংরা জমা জল পেরিয়ে স্কুলে যেতে গিয়ে নাজেহাল পড়ুয়ারা। নোংরা জমা জলে স্পর্শে এসে বিভিন্ন রোগের শিকার হচ্ছে তারা। দ্রুত জমা জল নিষ্কাশনের ব্যবস্থার দাবি জানিয়েছেন অভিভাবকেরা। ছবিটা জলপাইগুড়ি বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের ভোটপাড়া প্রাথমিক বিদ্যালয়ের।
হ্যাঁ, অসুবিধা তো হয়। এই যে খাওয়ার ঘরে যেতে পারে না বাচ্চাগুলো, কোলে করে নিয়ে যেতে লাগে। আর এখন জলটা তো যায়ও না কোনো পাশে, যাওয়ার তো রাস্তা নাই। ওইটা যাওয়ার একটু ব্যবস্থা করলে তো ভালো হয় বাচ্চাদের। বাচ্চাগুলো বাথরুমে যেতে পারে না, বাথরুম তো পুরো একদম জলে ভর্তি হয়ে আছে, বাচ্চাগুলো থাকতে পারে না স্কুলে।
পাশে তো জল আসছে, চারপাশে জল আসছে, কিন্তু ওই জলটা যে নোংরা জলটা আসছে, বাচ্চাগুলো যে এই জলটাতে হাসছে, বাচ্চাগুলোর পরবর্তী অসুবিধা হইতে পারে। তো এই জলটাতে যদি হাঁটাচলা করে তো বাচ্চাগুলোর পুরো অসুবিধা। রোগ তো হইতেইছে, রোগ কিন্তু কম নাই।
স্কুলের সামনেই জল জমে যাওয়ায় দুশ্চিন্তায় প্রধান শিক্ষক। যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনার আশঙ্কা করছেন তিনি।
সবসময় মানে টেনশনে থাকি, বাচ্চা কাচ্চা পিছলে পড়ে গেলে মানে একটা মানে সমস্যা তো হবেই।
বিষয়টি নিয়ে কাউকে জানানো হয়েছে?
বিষয়টা এখানে স্থানীয় পঞ্চায়েতকে জানানো হয়েছে এবং গতকাল প্রধানকেও জানানো হয়েছে।
কোনো রকম আশ্বাস কিছু বলে?
হ্যাঁ, প্রধান আসবে দেখতে, তারপরে ব্যবস্থা করবে।
দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস পঞ্চায়েত প্রধানের। অন্যদিকে দ্রুত জল নিকাশি ব্যবস্থার আর্জি জানিয়েছেন বিজেপি নেতৃত্ব।
খুব তাড়াতাড়ি ওটার ব্যবস্থা আমরা করছি।
মানে কি ব্যবস্থা হতে পারে ওখানটায়?
আর জল নিকাশি ব্যবস্থাই হবে, ড্রেন হবে।
ড্রেন হবে। তাহলে মানে মোটামুটি সমস্যা মিটে যাবে বলে আশ্বাস দিচ্ছেন?
হ্যাঁ, সমস্যা নেই।
যারা আগামী দিনের ভবিষ্যৎ, তাদের কথা চিন্তা করে সেখানকার একটা ড্রেনের ব্যবস্থা কমসে কম যেন করা হয়, এটা অনুরোধ করব প্রশাসনের কাছে।
বর্ষায় বিভিন্ন জেলা থেকে উঠে এসেছে জল যন্ত্রণার ছবি। এখনও ফেরেনি প্রশাসনের হুঁশ। এখন দেখার কতদিনে জমা জলের দুর্ভোগ মেটে, অপেক্ষায় পড়ুয়ারা। জলপাইগুড়ি থেকে তিতাস পালের রিপোর্ট, calcutta news.